তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো গাইস, আমরা একটা নতুন চ্যানেল খুলছি, চ্যানেলের নাম হলো মন আনন্দ 07। তো এই আমরা মানে চার পাঁচজন মানুষ আমরা একটা চ্যানেল খুলছি। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা নতুন নতুন গান আপডেট দেবো। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো যদি গানগুলো ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলোকে একটা করে লাইক করে দেবেন। Thank you.
এমনই ঘর, এমনই ঘর শূন্যের উপর পর্দা করে।
ধন্য ধন্য
বলি তারে, ধন্য ধন্য বলি তারে। এমনই ঘর,
এমনই ঘর শূন্যের উপর,
আরে শূন্যের উপর পর্দা করে।
ধন্য ধন্য
বলি তারে,
ধন্য ধন্য
বলি তারে।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে পরে। ধন্য ধন্য
বলি তারে,
ধন্য ধন্য
বলি তারে।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, বলা মন শূন্যের উপর পর্দা করে। ধন্য ধন্য
বলি তারে,
ধন্য ধন্য বলি তারে। কুলধন কুটুরি নয়টা, তার উপরে ছিলে গোটা, কুলধন কুটুরি নয়টা, তার উপরে ছিলে গোটা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা একা ঘরে। ধন্য ধন্য
বলি তারে,
ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর,
শূন্যের
উপর পর্দা করে। ধন্য ধন্য
বলি তারে।
ধন্য ধন্য বলে তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, ভোলা মন শূন্যের উপর পর্দা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।